নমস্কার, ওয়ার্ল্ড নিউজ বাংলায় আপনাদের স্বাগত। বুধ নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জের ঘটনার পর ফের রাজনৈতিক তাপমাত্রা চড়ালো রাজ্য। আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে আয়োজিত এই আন্দোলনে অংশ নিয়েছিলেন নির্যাতিতার মা বাবা, বিজেপি নেতা কর্মী ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু পার্ক স্ট্রিটে মিছিল পৌঁছতেই পুলিশ গার্ডরেল দিয়ে রাস্তা আটকে দেয় এবং লাঠিচার্জ চালায়। এতে গুরুতর আহত হন নির্যাতিতার মা বাবা। বিজেপি নেতা অশোক দিন্ডা ও শুভেন্দু অধিকারী নিজেও লাঠির আঘাত পান বলে দাবি করেন। ঘটনার কিছুক্ষণ পরে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে পুলিশের উদ্দেশ্যে চিৎকার করে বলেন, অনুব্রত ঠিকই বলেছিল। এই মন্তব্যের মাধ্যমে তিনি ইঙ্গিত দেন সম্প্রতি ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপের দিকে, যেখানে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে গালিগালাজ ও হুমকি দিতে শোনা যায়। সেই অডিওতে অনুব্রত ওই পুলিশ অফিসারের পরিবার নিয়েও অশালীন মন্তব্য করেছিলেন। শুভেন্দুর বক্তব্য, যখন জনগণের ন্যায় বিচারের দাবি দমন করতে পুলিশ লাঠি তোলে, তখন বোঝা যায় অনুব্রত মণ্ডলের কথার মধ্যে কিছু সত্যি ছিল। আজ আমাদের নির্যাতিতার মা বাবাকে পর্যন্ত রেহাই দিল না পুলিশ। আরজিকর খুন ও ধর্ষণ কাণ্ডের বিচারের দাবিতে হওয়া এই নবান্ন অভিযান মূলত নির্যাতিতার মা বাবার ডাকে হয়েছিল। দলীয় পতাকা সরিয়ে একযোগে হাঁটছিলেন সাধারণ মানুষ ও বিরোধী নেতারা। কিন্তু পুলিশের কঠোর কড়াকড়ি ও একাধিক ব্যারিকেডের মুখে আন্দোলনকারীদের এগোনো কঠিন হয়ে পড়ে। বিজেপি শিবিরের অভিযোগ, শান্তিপূর্ণ মিছিলের অকারণ লাঠিচার্জ চালিয়ে রাজ্য সরকার বিরোধী কণ্ঠ রোধ করতে চাইছে। অপরদিকে শাসক দলের দাবি, পুলিশের পদক্ষেপ শুধুমাত্র আইনশৃঙ্খলা বজায় রাখার জন্যই। শুভেন্দুর এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে তীব্র বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, অনুব্রত মণ্ডলের বিতর্কিত অডিও ক্লিপকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে বিজেপি আগামী দিনে রাজ্যের আইনশৃঙ্খলা ইস্যুকে আরও উস্কে দিতে চাইছে। এদিনের ঘটনায় রাজ্য রাজনীতি আরও উত্তপ্ত হয়েছে এবং আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে এই আন্দোলন এখন নতুন মোড় নিয়েছে। শুভেন্দুর অনুব্রত ঠিক বলেছিল মন্তব্য নিঃসন্দেহে আগামী কয়েকদিনের রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।